সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার আজকের ব্লগ শুরু করছি। আজকের ব্লগে আপনাদেরকে আমি জানাবো সাতক্ষীরা সদরের কালীগঞ্জ উপজেলার বালাপোতা বাবার ধামে আপনারা কিভাবে যাবেন। প্রথমে সাতক্ষীরা সদর থেকে বাসে, মোটরসাইকেলে অথবা ইজি বাইকে করে আপনারা সাতক্ষীরা টু আশাশুনি বা চাপড়া হাইওয়ে রোড দিয়ে চলে যাবেন। এই রোড বরাবর আপনারা দেখছেন কত সুন্দর রাস্তা, যাতায়াত ব্যবস্থা কিন্তু খুবই ভালো। বাসে গেলে আপনাদের আরও কষ্ট কম হবে। আমরা অবশ্যই মোটরসাইকেলে গিয়েছিলাম। আপনারা দেখছেন যে চমৎকার একটি হাইওয়ে রোড। এই রোড দিয়ে আপনারা যেতে থাকবেন, যেতে যেতে আপনাদের আশাশুনি বা চাপড়া ব্রিজে এক সময় যে আপনারা পৌঁছে যাবেন। এরকম ব্রিজটা দেখেন, আগে ওই পাশে পুরাতন ব্রিজ ছিল, এখন নতুন হয়েছে ব্রিজটা আবার। অনেক সুন্দর কিন্তু দেখতে ব্রিজটা। আমরা এখন পৌঁছে গেলাম চাপড়া ব্রিজ। ব্রিজের অপর প্রান্তে এখানে দেখবেন আপনারা যে অনেক ইজি বাইক, মোটরসাইকেল বা ভ্যান রয়েছে। তারপরে এই ব্রিজের পাশ থেকে আপনারা মোটরসাইকেল, ইজি বাইক বা ভ্যান যোগে বালাপোতা বাবার ধাম বললে কিন্তু সবাই চিনে, আপনাদের একদম নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেবে। এই যে ইজি বাইকগুলো দেখছেন, ওই ইজি বাইকে উঠে আপনারা যেতে পারবেন। এভাবে কিন্তু এপাশে রাস্তাটা খুব ভালো, একটু মাথার দিকে যেয়ে কিন্তু রাস্তাটা একটু সমস্যা আছে, আর ওভারঅল এমনি যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। তো আস্তে আস্তে কিন্তু এই ব্রিজের পথ অতিক্রম করে সামনের দিকে আমরা এগিয়ে চলেছি। যেতে যেতে কিছুটা আবার গ্রামের রাস্তা পড়বে। বালাপোতা গ্রামে আমরা প্রবেশ করেছি। এই যে দেখেন দুই পাশে ঘের রয়েছে, মাঝখান দিয়ে একটি কাঁচা রাস্তা চলে গিয়েছে। কত সুন্দর পরিবেশ, দেখলে কিন্তু মনটা জুড়িয়ে যাবে। তো আপনারা গাড়িতে আস্তে আস্তে চলে আসবেন, আস্তে আস্তে দেখবেন যে সামনে বাবার ধাম বা বালাপোতা। এখানে প্রতি বছর হাজার হাজার মানুষ কিন্তু আসে। চৈত্র মাসের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক দিন এখানে কিন্তু বাবার মাথায় জল ঢালা হয়। এই জন্য যেসব ভক্তরা আপনারা দূর দূরান্ত থেকে আজকের ব্লগটি দেখবেন, তারা অবশ্যই কিন্তু আসবেন। যেতে যেতে আবার কিন্তু ধান ক্ষেতও বাঁধবে। এখানে আসলে ধানও চাষ করে, আবার ঘেরও রয়েছে। তো একসময় আমরা পৌঁছে গেলাম বালাপোতা বাবার ধামে। দেখেন আমি মন্দিরের ভিতরে কিন্তু প্রবেশ করেছি। মন্দিরের বাইরটা আপনাদেরকে পরে দেখাবো। আমি এই ভিডিওটা ধারণ করেছিলাম সন্ধ্যার একটু আগে, এই জন্য কিন্তু একটু ভিড় কম ছিল। শুক্রবার গিয়েছিলাম, কিন্তু সোমবারে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। আপনারা সোমবারে আসলে দেখতে পারবেন যে হাজার হাজার মানুষ এখানে বাবার ধামে চলে এসেছে জল ঢালতে।
বলে বাবা শিব ঠাকুরের চরণে শিব লাগি।
দেখেন মহাদেব শিব ঠাকুর বসে আছেন কিভাবে।
মহাদেব।
আর এই হচ্ছে আমাদের সেই শিবলিঙ্গ। এখানে কিন্তু সবাই জল ঢালে। অনেক সুন্দর, অনেক পুরাতন মন্দির এটা।
দেখছেন এই বেলটা কিন্তু ভগবানের এই চরণে ছিল, ভগবানকে বলে বেলটা কিন্তু নিয়ে নিলাম, ভক্তই তো খাবে এটা, তাই না?
আমি তো জানি যে আমার জন্মেরও আগেই মন্দিরটা এখানে স্থাপিত হয়েছিল।
এই জন্য এটা নিয়ে নিলাম।
শিবলিঙ্গটা কিন্তু আজও রয়েছে। দেখেন আমরা কিন্তু সপরিবারে এখানে গিয়েছিলাম।
ভগবানকে বলে ফল ফলটা কিন্তু আমি নিলাম এটা খাওয়ার জন্য।
কত সুন্দরভাবে করে বাবার প্রসাদটা খেয়েছি।
আছে ধামের উত্তরোত্তর শ্রীবৃদ্ধির জন্য
এটা হচ্ছে তথ্য অনুসন্ধান বা তথ্য ব্রিজ যেটা, bangladesh।
বাহান্ন টাকা দান করলেন। বাবার কাছে কায় মনোবাঞ্ছা প্রার্থনা জানাই, বাবা যেন ভক্তের মনোবাঞ্ছা মনস্কামনা পূর্ণ করেন, পরিবারের সকলের মঙ্গল করেন।
এখানে কিন্তু হাজার হাজার ভক্ত তাদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য তারা দান করে থাকে মন্দিরের উন্নতিকল্পে।
জয় বাবা।
বাইরটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। মন্দিরটা কিন্তু চমৎকার একটা। এটা হচ্ছে মেন মন্দির। আরও কিন্তু ওপাশে আরও কয়েকটা মন্দির রয়েছে, যেগুলো আমি আপনাদের এই ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। মোট এখানে পাঁচ থেকে ছয়টা মন্দির রয়েছে এখানে বড় বড়। ডান পাশে ওটা জগন্নাথ দেবের মন্দির রয়েছে। দেখেন বাহ্যিক দিকটা কত সুন্দর। এখানে এখনও এই পাশে এই যে যে ভক্তবৃন্দ যাচ্ছে তাদের জন্য একটু তাঁবু টানিয়ে একটু বিশ্রাম নেওয়ার জন্য করে দেওয়া রয়েছে জায়গা। তো ওভারঅল জিনিসটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই হাতে সময় করে নিয়ে আসবেন। এখানে কিন্তু অজস্র বাবার ভক্তবৃন্দ রয়েছে, সবাই বিশ্রাম নিচ্ছে, তাঁবুর নিচে বসে। আমি আপনাদের এখানে মোটরসাইকেল রাখারও কিন্তু খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। দেখেন অনেকে শাখা বিক্রি করছে আবার এখানে, যেহেতু মায়ের শাখা সিঁদুর ওখানে অনেকে করে, দান করে, এই জন্য শাখা শাখার দোকান রয়েছে বহুত। ভক্তরা কিন্তু বসে বসে তারা বিশ্রাম নিচ্ছে। আমি ভিতরটা আপনাদের আবারও সুন্দর করে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর একটি জায়গা। বাবার ভক্তবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু ভিতরটা পরিষ্কার করার কাজে নিয়োজিত রয়েছে এখন। তো দূর দূরান্ত থেকে যেসব ভক্তরা আসবেন তারা অবশ্যই একটু হাতে সময় করে সকাল সকাল বেরোবেন, তাহলে দেখবেন জায়গাটা আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন এবং আপনাদের যত মনোবাঞ্ছা রয়েছে এই বাবার ধামে আসলে কিন্তু সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়ে যায়। বাবা হচ্ছে জাগ্রত এখানে, যার মানে একেবারে কায় মনোবাক্যে যে যে প্রার্থনা করে সবার প্রার্থনা কিন্তু এখানে আসলে সফল হয়ে যায়। দেখুন শিব ঠাকুর কত সুন্দর তার বিভিন্ন রূপে সজ্জিত রয়েছে সে। যেহেতু আমি একটু সন্ধ্যার দিকে ভিডিওটা ধারণ করেছিলাম, সেহেতু ভিতরে একটু আলোক স্বল্পতার কারণে কিন্তু এখানে একটু লাইট কম পাচ্ছে, যার কারণে আপনারা দেখেন এক ভক্ত কিন্তু এই সময় এসেছে এসে জল ঢালতে। সারাদিন সারাদিন এভাবে চলতে থাকে।
দেখুন আপনারা, সকাল থেকে শুরু করে রাত অবধি চৈত্র মাসের প্রথম থেকে শেষ দিন পর্যন্ত থাকে। আর শেষ সোমবারে আপনারা আসবেন, ওখানে কিন্তু কাঁটা ঝাঁপ হয়। কাঁটা ঝাঁপে কিন্তু অনেক মজা হয়। ভুজের কাঁটার উপরে ভক্তবৃন্দ ওখানে ঝাঁপ দেয়, কিন্তু যারা খাঁটি ভক্ত তাদের কিন্তু ওই কাঁটা গায়ে ফোটে না। তো আজকের ব্লগটা কেমন হয়েছে আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা এক পর্যায়ে বাজারের ভিতরে গিয়েছিলাম। এখানে কিন্তু বহুত কিছু রয়েছে। এটা হচ্ছে ভগবানের আসন, ছোট ছোট ফুল দিয়ে, মানে ফুল তৈরি করা কাগজ দিয়ে। আরও রয়েছে মিষ্টি, দেখেন মিষ্টি মিষ্টি মিষ্টি, কি অপরূপ সৃষ্টি। সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।